ওই মা বাপ দুশ্মন যে মা বাপ তার সন্তানের কলিজা থেকে আল্লাহর কোরআন ভুলায় দিছে। ওই মা বাপ দুশ্মন যারা 16 বছরের সন্তানকে বৈষয়িক শিক্ষা তো পড়াইছে, তো আখেরাত ভুলায় দিছে। আপন মা এসএসসি পরীক্ষার্থী ছেলে মেয়ে, মা বাপ কয় বাচ্চা মানুষ নামাজের জন্য, ফজরের নামাজের জন্য উঠালে বাচ্চার ব্রেনে চাপ পড়বে, ও রাত 2টা পর্যন্ত পড়ছে, ওর পরীক্ষা আগামী 6 তারিখ, আগামী 9 তারিখ, এখন তাকে কোনো চাপ দেওয়া যাবে না, এখন চাপ দেওয়া যাবে না, ওর পরীক্ষা, ও গোল্ডেন এ প্লাস পাবে, ও অনেক কিছু হবে, অনেক কিছু, ও অনেক বড় শিক্ষিত হবে, অনেক কিছু হবে। আর ফজরের নামাজ পড়লে ব্রেনে চাপ পড়বে, এজন্য ফজরের নামাজে পড়ায় না। কি পরিমাণ অসভ্য ওই মা বাপ যারা তাদের আল্লাহকে ভুলে গেছে, মনে হয় যেন ওই সন্তান তার নিজের, অথচ সে ভুলে গেছে যে এটা আল্লাহ দিয়েছে। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ বলেন, আল্লাহ যাকে চায় তাকে কন্যা দান করে, আল্লাহ যাকে চান তাকে ছেলে দান করে। আও ইউজাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আল্লাহ যাকে চান তাকে আল্লাহ ছেলে মেয়ে দুইটাই দান করে। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আর আল্লাহই যাকে চান তাকে একটাও দেয় না। শুধু মেয়ে কে দেয়? শুধু ছেলে কে দেয়? ছেলে মেয়ে দুইটাই কে দেয়? একটাও দেয় না কে? আমার বড় ভাইয়ের 4 ছেলে, মেয়ে নাই। আমার মেজো ভাইয়ের 2 ছেলে, মেয়ে নাই। আমার 2 মেয়ে 2 ছেলে। তাহলে এরম হইল কেন? আমরা এক মার ঘরে ভাই, এমন হইল কেন? আমার আপন 2 ভাগ্নি যমজ, যমজ বোন, ওরা আপন জন। তো একজনের 2টা মেয়ে আছে, বিয়ে দিছে, একজনের 2টা বাচ্চা আছে, আরেকজনের একটাও সন্তান নাই। তাই এমন কেন? কারো 18 বছরে একটা সন্তান নাই, কারো 18 বছরের ভিতরে 6 জন হয়ে যাওয়ার কারণে স্বামী বউরে কত মন্দ সন্দ বলে, কথার কথা। কারো 18 বছরের সন্তান হয়েছে 6টা, কারো 18 বছরের সন্তান হয় নাই একটাও। তার সবটা ফায়সালা কা? এই সন্তান দিলেন যিনি, আজ তাকে সেজদা দিলে তার ব্রেনে চাপ পড়বে। তোমার মতো অসভ্য মা বাপ, তুমি দুশ্মন ওই সন্তানের, যে তাদেরকে আখেরাত থেকে বঞ্চিত করে দিচ্ছে।
আখিরাত থেকে বঞ্চিত করে দিছে, ওরে জাহান্নামের রাস্তা দেখায় দিছে যে ভাত খাইতে খাইতে জাহান্নামে যাইবা, দুনিয়া কামাই করতে করতে জাহান্নামে যাইবা। আল্লাহর কোরআনকে, আল্লাহর দ্বীনকে অবজ্ঞা করতে নাই। এক তো আমি শুনলাম না, আমি ছিলাম না, খালাস, কোনো অসুবিধা নেই। এখানে সবাই আসতে হবে মহল্লার বাধ্যতামূলক এমন কোনো বিষয় না। এটা ফরজে আইন না যে সবাইকে বাধ্যতামূলক। এখনকার ওয়াজে যদি না বসে কবিরা গুনাহ হবে এমন কিছু না, সওয়াব হবে আসলে, শুনলে নিজের উপকার হবে। কিন্তু আল্লাহর কোরআনকে অবজ্ঞা করা, অবহেলা করা, এটা অনেক বড় অপরাধ। এজন্য এটা খুব জরুরি। আমাদের এই শুক্রবারে যে জুমার নামাজের বয়ান হয় ইমাম সাহেব, আমাদের ছেলেপেলেগুলো যদি একটু মনোযোগ দিয়ে শুনতো, তাহলে শুধু জুমার বয়ান দ্বারাই তাদের জিন্দিগি পরিবর্তন হতো। কিন্তু ছেলেপেলেদের মাথায় অবস্থা হলো এই যে শয়তান ইবলিস ওদের মাথার মধ্যে এটা ঢুকায় রাখছে যে ইমাম সাহেবের এসব কথা তোমার কোনো প্রয়োজনীয় বিষয় না, এগুলো ওনারা ওনাদের এগুলো বলে, বলতে হয় এই জন্য বলে, এটা ওনার চাকরি। শুক্রবার দিন কিছু কথা উনি বলতে হয়। কিন্তু বাস্তবিক অর্থে যদি বুঝতো কেউ যে না, এর মধ্যে আমার হেদায়েত আছে, আল্লাহর কথার মধ্যে আমার জীবনের জন্য দিক নির্দেশনা আছে, তাহলে বাস্তবিক অর্থেই তার জিন্দিগি বদলাইত। আমাদের মাঝ বয়সী যে সমস্ত লোক জুমার নামাজের বয়ান মনোযোগ দিয়ে শোনে না, এই উনাদেরও কোনো পরিবর্তন হয় না। বয়স হয়ে গেছে, কিন্তু যেই গুনায় যেটা অভ্যস্ত ওইটা ছুটবার ছাড়বার কোনো নামগন্ধ নেই, কারণ আল্লাহর কথার প্রতি আন্তরিক না। জুমার নামাজের বয়ান হয় তো চাচা বসে বসে জিমায়, অথবা মাথা নিচের দিকে দিয়া অহংকারীর মতো বসে থাকে। মাথা যদি তাকায় তো একটু ইমাম সাহেবের থেকে সরাসরি শুনে এটা কেমন দেখা যায়, ওই জন্য ঘাড় মোটা করে নিচের দিকে বসে থাকে। অনেক লোক আছে, এই এরা পরিবর্তন হয় না, কারণ তার কলিজার ভিতরে হইলো যে এই সমস্ত কথা এগুলো ওরা জানে কি আর বলবে কি, হুজুর ওনারা জানে কি আর বলবে কি। তো এই অবজ্ঞা অবহেলার কারণে আর কোরআন সুন্নাহর ইলম তার কলিজার মধ্যে আসে না। আমরা যখন ছাত্র ছিলাম, মাদ্রাসায় পড়তাম, তো আমাদের উস্তাদরা আমগরে খুব বলতো এটা, আরবি ভাষার কোরআন সুন্নাহর ইলমের একটা গুরুত্বপূর্ণ মূলনীতি এটা, আল ইলমু লা ইউতিকা বা'দাহু হাত্তা তু'তিয়াহু কুল্লাক। অর্থ হলো, তুমি যদি ইলমের জন্য, কোরআন সুন্নাহর জ্ঞানের জন্য, অর্জনের জন্য নিজেকে পুরা সঁপে দাও, উৎসর্গ করে দাও, তাহলে এলেম তোমাকে কিছু দিবে। নিজেকে পুরা দিয়ে দিলে এলেম তোমাকে কিছু দিবে। এই তাহলে নিজেকে পুরা সমর্পণ করতে হবে, তাইলে কোরআন সুন্নাহর ইলম কিছুটা আসে। তো সেখানে যে গাফেল, তার কাছে তো কোরআন সুন্নাহর ইলম আসবার প্রশ্নই আসে না। এই জন্য আমরা কিতাবে পড়ছি যে এলেম খুব গায়রতওয়ালা, আত্মমর্যাদাওয়ালা, ফলে এটা যেনতেন কারো কাছে আসে না। যার কলিজার ভিতরে সর্বোচ্চ আজমত আছে, এলেমের মহব্বত আছে, তো এলেম তার কাছে ধরা দেয়। এজন্য বাংলা, অঙ্ক, ইংরেজি, জেনারেল বই এগুলোর মতো কোরআন সুন্নাহর এলেম না। এগুলো যেনতেন ভাবে পড়লেই মুখস্থ হয়, যেনতেন ভাবে পড়লেই এগুলো বুঝে আসে, তেমন আহামরি কিচ্ছু না। কোরআন সুন্নাহর ইলমের কাছে, এক লাইনের কাছে জেনারেল শিক্ষার এই বই সবগুলো একত্র করলে তেমন কিছুই না। আমি এগুলো পড়ছি, আমিও মাস্টার্স পাশ করছি, ও সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল এসএসসি পাশ করছি, কাজে এগুলো সম্পর্কে আমাদেরও আইডিয়া আছে। এই জন্য বললাম এ তেমন কোনো উল্লেখযোগ্য কিচ্ছু না। কোরআন এবং সুন্নাহর ইলম এটাই উচ্চ শিক্ষা, এটাই শ্রেষ্ঠতম ইলম, শ্রেষ্ঠতম জ্ঞান। এই জন্য এটা জানতেন কেউ অর্জন করতে পারে না। শতভাগ মহব্বত, শতভাগ আন্তরিকতা, শতভাগ একাগ্রতা, মনোযোগ হলে কিছুটা হয়, কিছুটা হয়, সামান্য অর্জন হয়। এজন্য আমাদের কাছে আরবি কিতাব আছে, পূর্ববর্তী জামানায় এলেম অর্জনের জন্য আমাদের পূর্ববর্তী ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিন, পূর্ববর্তী মনীষীগণ কি পরিমাণ ত্যাগ স্বীকার করছেন, এর ইতিহাস অনেক লম্বা। মনে করেন আজকে যেই বুখারী শরীফ কোরআনুল কারীমের পরে শ্রেষ্ঠতম কিতাবের নাম, বুখারী শরীফ হাদিসের কিতাব, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, ওনার জীবনীতে আছে, উনি বলেন, ক্ষুধার কষ্টে এলেম অর্জনের জন্য আমি এত লম্বা পথ সফর করছি, এত দূর দূরান্তে গেছি যে বহু সময় ক্ষুধার কষ্টে আমাকে ঘাস চাবাইয়া খাইতে হয়েছে। একবার স্পষ্ট কিতাবে আছে, বহু সময় আমি ঘাস চাবাইয়া খাইছি, কোনো খাবারের ব্যবস্থা ছিল না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী। উনি বলেন, এই বিপুল পরিমাণ হাদিস নবীজির থেকে সংগ্রহ করতে গিয়ে কখনো কখনো ক্ষুধার কষ্টে আমি কোথাও বাহিরে গিয়া যে খাবার সংগ্রহ করব এইটুকু মানসিকতা আমার ছিল না। কারণ যদি আমার একটা রসুলের একটা কথা ছুটে যায়, একটা বাণী যদি ছুটে যায়, তো এই জন্য উনি বলেন যে আমি কখনো কখনো মসজিদে নববীর বারান্দায় উপুর হইয়া লম্বা হইয়া শুয়ে কাঁপতে থাকতাম। আর আমার সঙ্গী সাথীরা বলতো, আবু হুরায়রার মনো মৃগী রোগ, খিঁচুনি রোগ। এই জন্য সবাই আমারে ঘাড়ে পিঠে হাত বুলাইতো আর বলতো আমার মৃগী রোগ আছে, খিঁচুনি রোগ আছে। কিতাবে আমরা নিজে পড়ছি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, এই অবস্থায় ওয়াল্লাহি মা বি ইল্লাল জু', সাহাবীদেরকে অন্যান্যদেরকে বলতেন, আল্লাহর কসম বন্ধুরা, আমার খিঁচুনি রোগ না, মৃগী রোগ না, আমি এমন কাঁপতেছি আল জু', ক্ষুধার কষ্টে, পেটের ভোকে। কিন্তু এরপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে যায় নাই। বিনিময়ে আজকে তিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেন। তো এটা চারটিখানি বিষয় না। এই জন্য সবার জন্য, আপনাদের জন্য বলি, আল্লাহর কথা সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে শুনতে হয়, তাহলে কিছু অর্জন হয়। এলেমবিহীন আমল ভুলে ভরা। হাসরের ময়দানে গিয়ে দেখবেন কোনোটার কান নাই, কোনোটার হাত নাই, কোনোটার পাও নাই, কড়ি ভাঙ্গা, ঠ্যাং ভাঙ্গা, মাথা ভাঙ্গা। তার মানে আমল তো করছেন, আপনি তো মনে করছেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, কিন্তু কোনোটার রুকু হয় নাই, কোনোটার সেজদা হয় নাই, কোনোটার ওযু ঠিকমতো হয় নাই, ফলে যথাযথ নেকি অর্জন হয় নাই, অর্জন হয় নাই। এই জন্য এলেম জরুরি।
এলেম জরুরি। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম এলেমের কথা বলছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু। এই কথার এলেম অর্জন করো যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। তার মানে কালেমায়ে তাওহীদের জন্য, ঈমানের জন্য এলেম জরুরি, ইবাদতের জন্য এলেম জরুরি। আমি কি বিষয়ের ঈমান অর্জন করব আর আমার ঈমান কি বিষয়ে ক্ষতিগ্রস্ত হবে, এটার জন্য আমার এলেম লাগবে। আবার আমি কি আমল করব, কি আমল ছাড়ব, এটার জন্য আমার কি লাগবে? এলেম লাগবে, এলেম লাগবে। এই জন্য আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর বলে যে চারটা জিনিস খুব জরুরি। এক নাম্বার হলো ইলম, দুই নাম্বার হলো ঈমান, চার নাম্বার হলো আমল, পাঁচ নাম্বার হলো তাকওয়া। এক নাম্বার হলো ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা পূর্ণ বুঝে নেওয়া, শিখে নেওয়া, জেনে নেওয়া। এই শুধু লাইন এটা পড়তে পারার নাম যথেষ্ট না। তো প্রথম হলো এলেম, মানে আমার কি বিষয়ের উপরে ঈমান আনতে হবে, আমাকে কি কি আমল করতে হবে, এটা পূর্ণ জানা। এরপরে হলো ঈমান, এরপরে হলো আমল, আমার উপরে আল্লাহর হুকুম কি কি, নিষেধ কি কি। আর এরপরে হলো তাকওয়া, নিজেকে শতভাগ গুনাহ থেকে বাঁচিয়ে রাখা। তো হুজুর খুব সুন্দর উদাহরণ দেয়, একটা গাড়ির মৌলিক এই চারটা জিনিস। এক নাম্বার হলো হেডলাইট, দুই নাম্বার হলো ইঞ্জিন, তিন নাম্বার হলো বডি, চার নাম্বার হলো ব্রেক। তো হুজুর বলে যে এলেম হলো লাইটের মতো, ঈমান হলো ইঞ্জিনের মতো, আমল হলো বডির মতো, গাড়ির বডি, আর তাকওয়া গুনাহ থেকে বেঁচে থাকা, এটা হলো ব্রেক। তো যখন লাইট, ইঞ্জিন, বডি, ব্রেক ঠিক থাকবে, এবার ড্রাইভার যদি মজবুত হয় তো এই গাড়ি গন্তব্যে পৌঁছবে। তো ঠিক এলেম, ঈমান, আমল, তাকওয়া, এই চার জিনিস যে ঠিক রাখবে তার জিন্দিগির গাড়ি জান্নাতে চলে যাবে।